কলেজে এসে বৃষ্টিতে পুরো ভিজে গেছি, বৃষ্টি পড়ছে।
হ্যালো বন্ধুগণ, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে গেছিলাম আমি কলেজ, সেই ব্লগটাই তো আমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছি এখানে রেডি হয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার বন্ধু চলে এসছে আমাকে নিতে। তো এখানে বাইকে করে এখন দুইজন মিলেই কিন্তু চলে যাব কলেজ। তো কী কারণে কলেজ যাচ্ছি, কেন যাচ্ছি, কোথায় আমাদের কলেজ, সম্পূর্ণ ব্লগটা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। তো এখন দেখতে পাচ্ছ দুইজন মিলে বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে দেখতে পাচ্ছ এই যে পেট্রোল পাম্প, এখানে কিন্তু বাইকে আমরা পেট্রোলটা এখানে ভরে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে 100 টাকার পেট্রোল পাম্প ভরে নিয়ে আবারও চলে যাচ্ছি কলেজ। তো কলেজ প্রায় আমার 7 মাস, 6-7 মাস হবে, তারপরে কিন্তু কলেজ যাচ্ছি। আমরা কিন্তু ওপেন দিয়ে কোর্স করছি, মাস্টার ডিগ্রি কোর্স, দুই বন্ধু মিলেই। তো কলেজটা হচ্ছে লালবাগ কলেজ। তো যাওয়া যাক। তো বন্ধুগণ ব্লগটা দেখতে থাকো। তো যেতে যেতে দেখতে পাচ্ছ আকাশের দিকে তাকাও কতটা মেঘ করেছে, দেখতে পাচ্ছ অনেকটা মেঘ করেছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা লালবাগ বিএসএফ ক্যাম্প দেখতে পাচ্ছ। এই যে দুই পাশেই কিন্তু ক্যাম্পে এখানে বিএসএফরা থাকে, দেখতে পাচ্ছ। এখানে অনেকটা এরিয়া নিয়েই কিন্তু এই ক্যাম্পটা আছে। তো দেখতে পাচ্ছ যাচ্ছি। তো যেতে যেতে এদিকটাতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা ভাব। তো এখানে এইরকম বৃষ্টিতে কিন্তু আমরা ভিজে যাব, ওর কারণেই দেখতে পাচ্ছ এখানে একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম, খানিকটা ওয়েট করি। দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে এখনও। তো ফাইনালি বৃষ্টিটা কমলো, তারপরে এবার দুইজন মিলে কিন্তু আবারও রওনা দিলাম, দেখতে পাচ্ছ। তো এই দিকটায় কতটা বৃষ্টি পড়েছে, রাস্তায় জল জমে। তো এই যে দেখতে পাচ্ছ রেলগেট, এই যে ওই সামনে কিন্তু মুর্শিদাবাদ স্টেশন আছে। তো রেলগেটটা পার করলাম, আর পার করে চলে আসার পরে দেখতে পাচ্ছ সামনে কিন্তু এই যে college, Subhash Chandra Bose centenary college, দেখতে পাচ্ছ। প্রথম গেটটা কিন্তু বন্ধ, এই গেটটা আর এখন খোলা হয় না। তো এই যে দেখতে পাচ্ছ 2 নম্বর গেট, এই গেট দিয়ে কিন্তু আমরা এখন ঢুকে যাচ্ছি কলেজ। এসে দেখতে পাচ্ছ পুরোই ফাঁকা, বৃষ্টির দিন, ওর কারণে কিন্তু ক্লাস হচ্ছে না মনে হয়, তার কারণে কিন্তু কলেজটা পুরোই ফাঁকা। তো এখন বাইক গ্যারেজের এখানে আসছি, বাইকটাকে গ্যারেজ করতে হবে। এই যে এখানে গ্যারেজ করে দেখতে পাচ্ছ দুই বন্ধু এখন দাঁড়িয়ে আছি। তো কলেজের ভিতরে আবার যাওয়া যাবে, তো এখন আমরা চলে যাব। তো এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ কলেজের ভিতর যাচ্ছি। তো যাই দেখি কি হয়। তো দেখতে পাচ্ছ কলেজের ভিতর আসে, এই যে দেখতে তো অফিস রুম, এখানে কিন্তু আমাদের কাজ আছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছ এখান থেকেই কিন্তু দেখতে পাচ্ছ আমার বন্ধু লাইনে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমাদের অফিসিয়ালি যেই কাজ এবং বই নিব বলছিলাম সেটা নিয়ে নিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি প্রচণ্ড হচ্ছিল, আমরা যখন ভিতরে অফিসের কাছে ছিলাম, তো এখন একটু কমেছে দেখতে পাচ্ছ। তো হালকা হালকা হচ্ছে। তো এখানে আমরা ওয়েট করছি, বৃষ্টিটা কমলে কিন্তু বেরিয়ে আমরা চলে যাব বাড়ি। তো ফাইনালি দেখতে পাচ্ছ বৃষ্টিটা কমে গেল, তো এখন বেরিয়ে পড়লাম।
তো কলেজ থেকে বেরিয়ে সামনে বাইক যেখানে রাখা আছে সেখানে যাব। তো দেখতে পাচ্ছ আসছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের যেখানে বাইক রাখা ছিল সেখানে আসলাম, দিয়ে এখানে একটু গল্প টল্প করছি। তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের এই কলেজের বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও কত সুন্দর বৃষ্টি পড়ে পুরো জল জল করছে। এই যে দেখতে পাচ্ছ বাইক গাড়ি রাখার এখানে রুম। তো ফাইনালি এখন চলে যাব বাড়ি। তো এখন চলে যাব বাড়ি, যা যা কাজ ছিল পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেল কলেজে। তো এখন দেখতে পাচ্ছ বাইকে চেপে চলে যাচ্ছি বাড়ি। দেখতে পাচ্ছ এই যে হচ্ছে আমাদের কলেজের সামনের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড হয়েছে, রাস্তায় কিন্তু জল জমে দেখতে পাচ্ছ পুরোটা। এই যে দেখতে পাচ্ছ পুরো হাই রোডের দিকেও পুরো বৃষ্টি। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো যাওয়া যাক, তো দেখতে থাকো ব্লগটা। তো এখানে যেতে যেতে কিন্তু আমরা আবার ভাবলাম অন্য রাস্তা হয়ে যাব। তো দেখতে পাচ্ছ অন্য, এই যে দেখতে পাচ্ছ লালবাগের মতিঝিলের এদিকে আসছিলাম। আর এইখানটায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু একটা শুটিং হচ্ছিল, দেখতে পাচ্ছ তোমরা লক্ষ্য করো। স্লো মোশনে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা, এখানে কিন্তু রাস্তার ধারে সামনে কিন্তু একটা নায়িকা দাঁড়িয়েছিল, দেখতে পাচ্ছ মেয়ে। তো কিছু একটা শুটিং হচ্ছে, তো তোমাদেরকে দেখালাম, যেতে যেতে দেখতে পেলাম তাই। তো এখন যাওয়া যাক বাড়ি। দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি পড়ে পুরো আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি দেখতে পাচ্ছ বাড়ি পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির রাস্তার এখানে তো পৌঁছে গেলাম। তো বন্ধুটা আমাকে নামিয়ে দিল। তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো বন্ধুগণ টাটা, বাই বাই।